বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে টাকি মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজে কমই পাবেন। তো আজ আমি হোটেল স্টাইলে টাকি মাছ ভুনা এবং টাকি মাছ রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এই টাকি মাছের ভুনা রেসিপির স্বাদ আজীবন মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টাকি মাছ একটা প্রিয় অসাধারণ নাম। এই টাকি মাছ অনেকের পছন্দ এবং অনেকেরই প্রিয়। টাকি মাছ পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো আজ আমি হোটেল স্টাইলে সেরা স্বাদে টাকি মাছ ভুনা এবং টাকি মাছ রেসিপি করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এই ধরনের ভিডিও পছন্দ হয় করেন আর ভালো লাগে বা ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার পাশে থেকে যাবেন, যাতে ভিডিও ছাড়ার মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। টাকি মাছগুলো খুব সুন্দর করে লবণ গরম পানি দিয়ে পরিষ্কার করে এবং হলুদ মরিচ জিরা সমস্ত মশলাগুলো দিয়ে মেখে এখন আমি হালকা ভেজে নিব। টাকি মাছ বেশি ভাজবেন না, বেশি ভাজলে কিন্তু খেতে সাবা সাবা লাগে। আর মিডিয়াম আছে মাছটা ভাজলে সেই মাছটা খেতে কিন্তু স্বাদ অসাধারণ হয়। তো আমি সে মিডিয়ামই ভেজে নিব, ভাজা ভাজা করব না এবং কমও ভাজবো না। তো তেল যখন গরম হয়ে গিয়েছে আমি দিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে। এখন আমি অন্য পিঠ উলট পালট করে দিচ্ছি। এভাবেই আমি হালকা ভেজে নিব। তো এই টাকি মাছ কে কে পছন্দ করেন জানি না, যারা পছন্দ করেন আপনারা ছোট্ট একটা কমেন্টে আপনাদের এই অসাধারণ মজার খাবারের রেসিপিটা কমেন্ট করে আমাদের জানাবেন। আমি কিন্তু টাকি মাছ পছন্দ করি না এবং খাই না। শুধু আমি নয়, আমার পরিবার, আমার ফ্যামিলি কেউই টাকি মাছ খায় না, পছন্দ করে না। আমাদের অপছন্দের বাইরে টাকি মাছ। তো কিন্তু আমার প্রিয় হাজব্যান্ড অনেক পছন্দ করে এবং অনেক মজা করে খায়। তো আজকে আমি নিজ হাতে আমার প্রিয় হাজব্যান্ডের জন্যে অনেক মজা সুস্বাদু করে হোটেল স্টাইলে টাকি মাছ রেসিপিটা ভুনা করছি। মাছটা হালকা ভাজা করে নিয়েছি। এখন একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিয়েছি তেল, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দুইটা এলাচ, একটা দারুচিনি। আর এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচির সাথে ছোট্ট একটা আলু ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। আজ যাতে টাকি মাছটা আমি হোটেল স্টাইলে রান্না করব, খেতে তো অসাধারণ হবে, তাই না? আর যারা টাকি মাছ প্রিয় পছন্দ করে খান তারা তো অবশ্যই জানেন টাকি মাছের স্বাদ কেমন হয়। আর রান্নাটা যদি হয় হোটেল স্টাইলে তারা তো আরও সুস্বাদু, তাই না?
এখানে পেস্টটা আমি ভেজে নিচ্ছি, পেস্টটাও হালকা ভেজে নিব, বেশি কালচা করব না। আর এখানে দিয়ে দিয়েছি এক এক করে হলুদ, মরিচ, লবণ, জিরার পাখি, ধনিয়ার পাখি, সমস্ত উপকরণগুলো দিয়ে আমি খুব সুন্দর করে পেঁয়াজের সাথে আদা রসুন দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। একটা তরকারি যখন আপনি মজা এবং সুস্বাদু ভিন্ন বা আলাদাভাবে রান্না করেন তখন এখানে কিন্তু অতিরিক্ত মশলা দেওয়া ঠিক না। আর অতিরিক্ত মশলা দিলেও তরকারি খেতে ভালো লাগে না, আর কম মশলা দিলেও একদমই ভালো লাগে না। মিডিয়াম মশলাই তরকারিটা খেতে কিন্তু বেশি স্বাদ আর মজা হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেখান থেকে আদা রসুন দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে আদার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা দূর হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো 4-5টা ফালা করে, আর দিয়েছি 3 থেকে 4টা আস্ত কাঁচামরিচ। তাই কাঁচামরিচগুলো একটু মুখ ফাটিয়ে দিয়েছি যাতে জালটা বের হয়ে আসে, আর এই তরকারিটা কিন্তু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো এখানে আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 5 সেকেন্ডের মতন। ঢাকনা উঠিয়ে আমি ফিরে আবার নাড়াচাড়া করে উলট পালট করে দিচ্ছি। তো এখানে আমার এই যে মশলার সাথে টমেটোটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানি দেওয়ার আগে আমি মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলা দিয়ে আমি মশলার সাথে মাছটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। যারা এই টাকি মাছ পছন্দ করেন এবং খান, যাদের কাছে অনেক প্রিয়, তারা আমাকে জানাবেন এই টাকি মাছের রেসিপি বা টাকি মাছের ভুনাটা আপনাদের কাছে কেমন লাগছে। আপনাদের ভালো লাগাই আমার ভালো লাগা। আমি তো এইখানে আমার মনের মতো করে রান্না করে যাচ্ছি। ভালো না লাগা আর ভালো লাগা সেটা তোমাদের একটা ব্যাপার আশেপার আছে। তোমাদের ভালো লাগলেই আমার সার্থক, আর আমার এই কষ্টের ফল উপার্জন করতে পারবো আমি। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ফির আবার উলট পালট করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো আমার টাকি মাছের ভুনাটা কিন্তু কেমন হয়েছে আমি জানি না, কারণ আমি এখানে লবণ কোনো কিছুই আমি স্বাদ নিইনি, যাতে আমি টাকি মাছ অপছন্দ করি খাই না। তো আমার হাজব্যান্ড বলেছিল মাংসের স্বাদকেও হার মানিয়ে আমার এই টাকি মাছ ভুনাটা করা হয়েছে, সে মজা ও তৃপ্তি সহকারে খেয়েছে, আলহামদুলিল্লাহ। তো এখানে আমি ঢাকনা উঠিয়ে ফির আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবেই আমার টাকি মাছ বোনা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদটাকে আরও বেশি মজবুত করার জন্য ধনিয়া কুচি পাতা। ধনিয়া কুচি পাতাটা দেওয়ার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, আমি খাই না তারপরও আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। ধনিয়া পাতা দিয়ে আমি বেশি ঝাল করব না, ধনিয়া পাতা দিয়ে বেশি ঝাল করলে ধনিয়া পাতা যে একটা গ্রান ফ্লেভার আছে সেটা কিন্তু চলে যায়। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।